Bharatiya Rajarthneeti চ্যানেলে সবাইকে স্বাগত। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন দুটো দেশের মধ্যে সম্পর্কটা আসলে কিভাবে তৈরি হয়? এটা কি কেবল মিলিটারি পাওয়ার বা টাকার খেলা? একদমই না। আজকের দুনিয়ায় গান, খেলাধুলা, এমনকি ঐতিহ্যও কিন্তু কূটনীতির এক বিশাল বড় হাতিয়ার হয়ে উঠেছে। চলুন আজ সেটাই একটু তলিয়ে দেখা যাক। তো আজকের আলোচনায় আমরা ঠিক কি কি দেখব? প্রথমে বুঝব ক্ষমতার এই নতুন খেলাটা আসলে কি। তারপর দেখব ভারত আর বাংলাদেশ নিজেদের হাজার বছরের পুরনো সংস্কৃতিকে কিভাবে আধুনিক কূটনীতির অস্ত্র হিসেবে ব্যবহার করছে। আরে এমনও দেখব যে নিরীহ ক্রিকেট মাঠও মাঝে মাঝে কেমন করে যুদ্ধের ময়দান হয়ে ওঠে। আর শেষে তো ডিজিটাল দুনিয়ার লড়াই আর এই বন্ধুত্বের ভবিষ্যৎ নিয়েও কথা হবে। দেখুন, যুগটা কিন্তু বদলে গেছে। এখন আর শুধু বোমা বা টাকার বাজেট দিয়ে দুনিয়ায় মাতব্বরি করা যায় না। আজকের এই নতুন দুনিয়ায় টিকে থাকতে হলে দেশগুলোকে অনেক বেশি স্মার্ট হতে হচ্ছে, অনেক বেশি চতুর হতে হচ্ছে।
আর ঠিক এখানেই এন্ট্রি নিচ্ছে ‘সফ্ট পাওয়ার’। ব্যাপারটা খুব সহজ। ধরুন কাউকে বন্দুক দেখিয়ে কাজ করানো আর কাউকে নিজের আদর্শ দিয়ে অনুপ্রাণিত করে কাজ করানো, এই দুটোর মধ্যে যে আকাশ পাতাল তফাত, কূটনীতির দুনিয়ায় ‘সফ্ট পাওয়ার’ হলো ঠিক তাই। এটা জোর খাটানোর খেলা না, এটা হলো মন জয় করার খেলা।
একদিকে আছে হার্ড পাওয়ার, মানে মিলিটারি ফোর্স, ইকোনমিক স্যাংশন, এই সব। আর অন্যদিকে আছে ‘সফ্ট পাওয়ার’, যার হাতিয়ার হল দেশের সংস্কৃতি, তার মূল্যবোধ, তার ফরেন পলিসি। সহজ কথায়, একটা হলো বন্দুকের জোর, আরেকটা হলো বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া।
বেশ, তাহলে এই সফট পাওয়ারের খেলায় ইন্ডিয়া ঠিক কোথায় দাঁড়িয়ে, ভারত কিভাবে তার চালটা চালছে, চলুন এবার সেটাই দেখা যাক। কিভাবে হাজার হাজার বছরের পুরনো জ্ঞান আর ঐতিহ্যকে ভারত আজকের দুনিয়ায় তার প্রভাব বাড়ানোর কাজে লাগাচ্ছে।
ভারতের এই কৌশলের একটা বড় খেলোয়াড় হল আইসিসিআর, মানে Indian Council for Cultural Relations. এদের স্ট্র্যাটেজিটা কিন্তু দারুণ। ওরা শুধু বিদেশে স্কলারশিপ পাঠিয়ে থেমে থাকে না, ওরা আসলে ভবিষ্যতে লিডার তৈরি করে। ভাবুন, অন্য দেশের সেরা ছাত্রছাত্রীরা ভারতে এসে পড়াশোনা করছে, এখানকার সংস্কৃতিকে জানছে, পরে যখন তারা নিজেদের দেশে ফিরে গিয়ে বড় পদে বসছে, তখন ভারতের জন্য তাদের মনে একটা সফট কর্নার কিন্তু থেকেই যায়। এটা একটা লম্বা সময়ের বিনিয়োগ, যা কয়েক দশক ধরে ভারতের মিত্র তৈরি করে।
আর ভারতের সবচেয়ে বড় কালচারাল এক্সপোর্ট যদি কিছু থাকে, সেটা কি? এক কথায় যোগা। এর জনপ্রিয়তা যে কি অসম্ভব, সেটা একটা ছোট্ট উদাহরণ দিলেই বোঝা যাবে। আন্তর্জাতিক যোগ দিবসে ভারতে প্রায় এক লাখ, হ্যাঁ এক লাখ জায়গায় যোগের অনুষ্ঠান হয়। এটা কিন্তু আর শুধু একটা ব্যায়াম নেই, এটা এখন ভারতের সফট পাওয়ারের সবচেয়ে বড় বিজ্ঞাপন।
এখানেই কিন্তু ভারত একটা দারুণ চাল চালছে। তারা তাদের প্রাচীন জ্ঞানকে শুধু ইতিহাসের পাতায় বা মিউজিয়ামে আটকে রাখছে না, বরং আজকের দুনিয়ার বড় বড় সমস্যা, যেমন ধরুন পরিবেশ সংকট বা স্বাস্থ্য সমস্যা, এগুলোর সমাধান হিসেবে নিজেদের প্রাচীন জ্ঞানকে তুলে ধরছে। মানে পুরনো চাল ভাতে বাড়ে কথাটা কূটনীতিতেও সত্যি। প্রাচীন জ্ঞানকে আধুনিক সমস্যার সমাধান হিসেবে ব্র্যান্ডিং করা, এটাই হলো আসল খেলা।
তো এটা তো গেল ভারতের কথা। এবার একটু বাংলাদেশের দিকে তাকানো যাক। ভারত যেমন তার প্রাচীন ঐতিহ্যকে ব্যবহার করছে, বাংলাদেশও কিন্তু পিছিয়ে নেই। তারাও নিজেদের সাংস্কৃতিক পরিচয়কে বিশ্ব মঞ্চে তুলে ধরতে দারুণ সব পদক্ষেপ নিচ্ছে। চলুন দেখি তারা কিভাবে নিজেদের ঐতিহ্যকে একটা সম্মানের জায়গায় নিয়ে যাচ্ছে। এই যে টাইমলাইনটা দেখছেন, এটা কিন্তু দারুণ একটা গল্প বলে। দু হাজার আটে বাউল গান, তারপর জামদানি, মঙ্গল শোভাযাত্রা, শীতল পাটি, রিকশা পেন্টিং আর এখন টাঙ্গাইল শাড়ি। বাংলাদেশ কিন্তু খুব পরিকল্পিতভাবে একের পর এক নিজেদের সাংস্কৃতিক ঐতিহ্যকে ইউনেস্কোর মতো বিশ্বমঞ্চে প্রতিষ্ঠা করেছে। এটা শুধু একটা লিস্ট নয়, এটা হলো আন্তর্জাতিক স্তরে নিজেদের আলাদা পরিচয় তৈরির একটা ধারাবাহিক আর সফল চেষ্টা। আর এই টাঙ্গাইল শাড়ির ব্যাপারটা তো একটা বিরাট কূটনৈতিক জয় ছিল বাংলাদেশের জন্য, বিশেষ করে কারণ এই একই শাড়ির ঐতিহ্য নিয়ে ভারতের সাথেও একটা টানাপোড়েন চলছিল। শেষ পর্যন্ত ইউনেস্কোর স্বীকৃতিটা বাংলাদেশ পায়। আর এটা পরিষ্কার করে দেয় যে সংস্কৃতি কিন্তু শুধু নাচ গান বা ঐতিহ্য নয়, এটা জাতীয় পরিচয় আর সার্বভৌমত্ব রক্ষারও একটা বড় অস্ত্র।
কিন্তু এই যে সফট পাওয়ারের কথা আমরা বলছি, এই হাতিয়ারগুলো কি সবসময় বন্ধুত্বের বার্তা বয়ে আনে? উত্তরটা হলো না। মাঝে মাঝে যা আমাদের সবচেয়ে আবেগের জায়গা, যেমন ক্রিকেট, সেটাও কিন্তু সাংঘাতিক এক সংঘাতের কারণ হয়ে দাঁড়াতে পারে। সবুজ ক্রিকেট মাঠও তখন রাজনৈতিক উত্তাপের আগুনে পুড়ে যেতে পারে।
অথচ দেখুন, বহু বছর ধরে এই দক্ষিণ এশিয়াতে ক্রিকেটকে দেখা হতো শান্তির দূত হিসেবে। ভারত পাকিস্তানের মধ্যে যখন চরম উত্তেজনা, তখনও ক্রিকেটই বরফ গলানোর কাজ করেছে। এই যে ক্রিকেট ডিপ্লোম্যাসি, এটা একটা পরীক্ষিত ফর্মুলা ছিল সম্পর্ক ঠিক করার। কিন্তু প্রশ্ন হল, সেই দিন কি এখনও আছে? ক্রিকেট কি এখনও সেই শান্তির দূত, নাকি এটাও এখন রাজনীতিরই একটা গুটি হয়ে গেছে?
ব্যাপারটা দেখুন, কত ছোট একটা ঘটনা থেকে কত বড় হয়ে গেল। বিসিসিআই কলকাতা নাইট রাইডার্সকে বলল বাংলাদেশি বোলার মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিতে। ঢাকায় তখন নতুন সরকার এসেছে, তাই তারা এটাকে দেখল একটা রাজনৈতিক চাপ হিসেবে। আর তার ফল কি হল? বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকেই নাম তুলে নিল, যেটা কিনে ভারতের সাথে যৌথভাবে আয়োজন করার কথা ছিল। মানে একটা প্লেয়ারের কন্ট্রাক্ট নিয়ে শুরু হওয়া ঝামেলাটা একটা বিরাট কূটনৈতিক সংকটে পরিণত হল। এটাই দেখিয়ে দেয় এই বন্ধুত্বের সেতুগুলো মাঝে মাঝে কতটা ঠুনকো হতে পারে।
তো মাঠের লড়াই তো দেখলাম, এবার চলুন আজকের দিনের সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্রে, ডিজিটাল দুনিয়ায়। এখানে লড়াইটা হয় লাইক, শেয়ার আর হ্যাশট্যাগ দিয়ে, আর এখানকার প্রভাব কিন্তু কম নয়। আজকের দিনে বিদেশে থাকা যে প্রবাসী সম্প্রদায় বা ডায়াসপোরা, তারা কিন্তু আর শুধু রেমিটেন্স পাঠায় না, তারা এখন রীতিমতো আন্দোলনের স্থপতি। মানে তারা সারা বিশ্বে ছড়িয়ে থাকা সমর্থকদের এক সুতোয় বাঁধতে পারে, অর্থনৈতিক বয়কটের ডাক দিতে পারে, এমনকি আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করে দেশের ভেতরের আন্দোলনকারীদের রক্ষা করতে পারে। তাদের ক্ষমতা এখন অনেক।
তাহলে যখন অনলাইনে হ্যাশট্যাগ ইন্ডিয়া আউটের মতো নেগেটিভ ক্যাম্পেইন চলে, তখন ভারত কি করে? তারাও বসে থাকে না। তাদের এখন নতুন কৌশল হলো ভিজিবিলিটি গভর্নেন্স। মানে তারা বিদেশি ইনফ্লুয়েন্সারদের ভারতে আমন্ত্রণ জানাচ্ছে, তাদের চোখে দেশটাকে দেখিয়ে একটা পজিটিভ ন্যারেটিভ বা গল্প তৈরি করার চেষ্টা করছে। এটা আর সাধারণ পিআর নয়, এটা হলো ডিজিটাল দুনিয়ায় নিজের গল্পটা নিজে নিয়ন্ত্রণে রাখার একটা সফিস্টিকেটেড লড়াই।
তো এত সব টানাপোড়েনের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, ভারত আর বাংলাদেশের এই বন্ধুত্বের ভবিষ্যৎটা কি? কারণ সামনে কিন্তু বেশ কয়েকটা বড় পরীক্ষা অপেক্ষা করছে।
এই দেখুন সামনে কি কি আছে: গঙ্গা জলবন্টন চুক্তির রিনিউয়াল, বাংলাদেশের নির্বাচন, নতুন বাণিজ্য চুক্তি, আবার সেই টি টোয়েন্টি বিশ্বকাপ। প্রত্যেকটা বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর এই সবগুলোর সাফল্যই নির্ভর করছে দুটো দেশের মধ্যে বিশ্বাস আর বোঝাপড়ার উপর, যে বোঝাপড়াটা তৈরি হয় এই সাংস্কৃতিক আদান প্রদানের মাধ্যমেই।
আর এখানেই আমাদের আজকের আলোচনার সবচেয়ে বড় প্রশ্নটা রেখে যেতে চাই। এই যে ডিজিটাল দুনিয়ার যুদ্ধ, রাজনৈতিক চাপানুতর, এই সব কিছুর মধ্যে শিল্প, ইতিহাস বা খেলাধুলার মতো বন্ধুত্বের সেতুগুলো কি আদৌ টিকে থাকতে পারবে? এই বন্ধনটা কি রাজনৈতিক ঝড় সামলানোর মতো যথেষ্ট মজবুত?
আমাদের আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর ভূ রাজনীতির এমন আরও ইন্টারেস্টিং আলোচনার জন্য Bharatiya Rajarthneeti চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।